নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমরা শুরু করছি আজকের এখনকার অনুষ্ঠান। অনুষ্ঠান অবশ্যই আজকাল পরশু, এবং আজকের অনুষ্ঠান সৌভাগ্যের একমাত্র দিশারি জ্যোতিষতন্ত্রে তন্ত্রোক্ত গণেশাধিকার রাজশ্রীর অনুষ্ঠান। অনেক অনেক স্বাগত রাজশ্রী।
সিদ্ধিদাতা গণেশকে প্রণাম করে শুরু করছি।
আমরা জানি রাজশ্রীর অনুষ্ঠান যারা নিয়মিত দেখেন, অনুষ্ঠানটাকে ফলো করেন, তারা জানেন রাজশ্রী একটা কথাকে ভীষণ জোর দেন যে সময় সবচাইতে বলবান, সময়ের থেকে বলবান আর কিছু নেই। সময়ের এক ফোর অসময়ের দশ ফোর, অর্থাৎ আপনি অসময়ে বসে যদি দশটা ফোর দেন, সময়ে একটা ফোরেই সেই কাজটা হয়ে যায়। আপনি সময়টাকে কিভাবে কাজে লাগাবেন? সামনেই ভাদ্র মাসের সবচাইতে, ভাদ্র মাস কেন, বছরের শ্রেষ্ঠ অমাবস্যা কৌশিকী অমাবস্যা, সেটি ভাদ্র মাসের এই অমাবস্যা। সারা বিশ্বে যেখানে যেখানে হিন্দু ধর্মাবলম্বী মানুষ আছেন তারা এই অমাবস্যাকে পালন করেন, এবং বিশেষ করে আমাদের ভারতবর্ষে মায়ের সাধনা এবং সেই মায়ের মাতৃভূমিতে বসেই এই সাধনার ক্ষেত্রে রাজশ্রী কিন্তু দীর্ঘ তার বাইশ বছরের কেরিয়ারে করে আসছেন। ভাদ্র মাসের অমাবস্যাকে আপনি আপনার জীবনে কিভাবে কাজে লাগাতে পারবেন বা কেনই লাগাবেন, আসুন এটা নিয়ে কথা বলা। আজকে আমরা ভাদ্র মাসের এই কৌশিকী অমাবস্যার তাৎপর্য, তান্ত্রিক তাৎপর্য সম্পর্কে শুনবো।
দেখুন, তন্ত্র মতে কৌশিকী অমাবস্যার নিশাকে বলা হয় তারারাত্রি। বিশ্বাস, এই তিথিতে কোনো এক মুহূর্তে স্বর্গ ও নরকের দুয়ার উন্মুক্ত হয়। ধনাত্মক এবং ঋণাত্মক দুটো শক্তিকে আত্মস্থ করা শ্রেষ্ঠ সময় হচ্ছে এই কৌশিকী অমাবস্যা। আবারও বলছি, ধনাত্মক এবং ঋণাত্মক দুটো শক্তিকেই দুটো শক্তিকেই আত্মস্থ করা, নিজের মধ্যে আত্মস্থ করা শ্রেষ্ঠ সময় হচ্ছে কৌশিকী অমাবস্যা। মা কালিকা স্বয়ং এই দিনে মানস সরোবরের তীরে কঠিন তপস্যা করেন। ভক্ত ও ভগবানের যোগসূত্র স্থাপনের তিথি।
কৌশী অমাবস্যার মতো পাওয়ারফুল তিথি খুব কম আছে এবং এই তিথি হচ্ছে ভক্ত এবং ভগবান দুজনের মধ্যে যোগসূত্র স্থাপন করার তিথি। এই দিনে যে কোনো ক্রিয়া করা হলে তার ফল অত্যন্ত সুমধুর হয়। যে কোনো রকমের তন্ত্রক্রিয়া, যে কোনো রকমের পুজো পাঠ, যে কোনো রকমের আধ্যাত্মিক ক্রিয়া এই দিনে করা হলে তার ফল কিন্তু ভীষণ শুভ এবং মধুর হয়। মার্কণ্ডেয় পুরাণ মতে শুম্ভ নিশুম্ভকে বধ করার জন্য দেবী যখন ক্রোধান্বিত হন তখন তার ভ্রুকুটি যুগল থেকে দেবী কৌশিকী আবির্ভূত হন। অসুর ভ্রাতৃদ্বয় শুম্ভ নিশুম্ভকে বধ করেন, কিন্তু তিনি সেই দেবী কৌশিকী, দেবী দেবী কৌশিকী, দেবী কালী তথা মহাকালী রূপেও পূজিত হন। শাস্ত্রমতে এই অমাবস্যার তিথি নক্ষত্রেই কিন্তু দেবী কৌশিকী আবির্ভূত হয়েছিলেন, সেই জন্যই এই অমাবস্যার নাম কৌশী অমাবস্যা। এবং তন্ত্র ও শাস্ত্র মতে ভাদ্র মাসের এই অমাবস্যা বিশেষ তাৎপর্যপূর্ণ অমাবস্যা। আমি আবারও কথাটা রিপিট করছি, তন্ত্র মতে এবং শাস্ত্র মতে ভাদ্র মাসের এই অমাবস্যা বিশেষ তাৎপর্যপূর্ণ অমাবস্যা। এবং এই অমাবস্যাতে করা যে কোনো ক্রিয়া, যে কোনো মনস্কামনা পূরণের ক্রিয়া, যে কোনো ধরনের গ্রহ সংস্কার, যত কঠিন গ্রহ সংস্কারই হোক না কেন, হরস্কোপের যা কিছু নেগেটিভিটি তার ঊর্ধ্বে ওঠা কিন্তু এই অমাবস্যাতে সম্ভব, অবশ্যই সম্ভব। যা কিছু বহু সময় জীবনে অনেক সময় দেখা যায় যে কোনো একটা কাজ জীবনে কিছুতেই হচ্ছে না, যেমন কিছুতেই বিবাহ ম্যাচিওর করছে না। আমি হামেশা আমার চেম্বারে এই ধরনের মানুষ আসেন, আমি অনেক সময় দেখেছি যে কিছুতেই তারা হাজার চেষ্টা করছেন, তারা শিক্ষিত, অনেকে চাকরি করছেন, অর্থ রোজগারও করছেন, কিন্তু কোনোভাবেই বিয়েটা ম্যাচিওর করছে না। তো এই, এবং এটা শুধু মেয়েদের ক্ষেত্রে প্রযোজ্য না, এটা ছেলেদের ক্ষেত্রেও প্রযোজ্য। যথেষ্ট ভালো চাকরি করেন হয়তো সেই ভদ্রলোক, কিন্তু কিছুতেই তার বিয়ে ম্যাচিওর করছে না। তো এই যে কিছুতেই বিয়ে ম্যাচিওর করছে না, এই সমস্যা যদি আপনাদের জীবনে কারো থাকে, সে মেয়েই হন ছেলেই হন যেই হন না কেন, কৌশী অমাবস্যা কিন্তু পারে আপনার জীবনের সেই সমস্যার সমাধান করতে। যে কোনো জটিল কঠিন চাহিদা, বহু সময় হয় আমরা জীবনে হয়তো এমন একটা কিছু কামনা করছি, এমন কিছু চাইছি, কিছুতেই যে চাহিদা পূর্ণ হচ্ছে না। তো যে কোনো রকমের, এটা নয় যে শুধু আমি বিবাহ রিলেটেড কথা বললাম বলে, এটা নয় যে শুধু বিবাহ রিলেটেড চাহিদা, আপনি কিছুতেই জীবনে এস্টাবলিশড হতে পারছেন না। আমি এস্টাবলিশ শব্দটাই বলবো, পার্টিকুলার চাকরি শব্দটা বলবো না, কেন এস্টাবলিশড হওয়াটা হচ্ছে ওভারঅল শব্দ। হ্যাঁ, কেউ চাকরির মাধ্যমে এস্টাবলিশড হচ্ছেন, কেউ ব্যবসার মাধ্যমে এস্টাবলিশড হচ্ছেন, কেউ অন্য কোনোভাবে এস্টাবলিশড হচ্ছেন, কিন্তু আলটিমেট হচ্ছে ভালো এস্টাবলিশমেন্ট। এই সমস্ত কিছু কিন্তু কৌশী, যে জিনিসটা জীবনে আপনি পাচ্ছেন না, আপনি যে জিনিসটা কিছুতেই জীবনে আপনার সফলতার জায়গা পাচ্ছেন না, সেটা কর্মক্ষেত্রে হতে পারে, অর্থপ্রাপ্তির ক্ষেত্রে হতে পারে, অর্থও জীবনে ভীষণ প্রয়োজনীয় জিনিস, সেটা সাংসারিক জীবনে হতে পারে, বিবাহ হচ্ছে না হতে পারে, সন্তান কথা শুনছে না, সন্তানের পড়াশোনা হচ্ছে না, বহু রকমের সমস্যা হতে পারে। কিন্তু যে কোনো সমস্যাই হোক না কেন, কৌশী অমাবস্যাকে যদি সঠিকভাবে কাজে লাগানো যায় তবে অবশ্যই জানবেন সেই মনস্কামনা পূর্ণ হবে। সেটা যত জটিল এবং কঠিন, আমি আবারও বলছি, কৌশী অমাবস্যা কিন্তু খুব সাধারণ কাজের জন্য নয়। কৌশী অমাবস্যা হচ্ছে তাদের জন্য যাদের হরস্কোপের সমস্যা সত্যিই খুব জটিল, সত্যিই খুব কঠিন, গৃহী মানুষদের কথাই আমি পার্টিকুলার বলছি। হ্যাঁ, আর যারা কৌশী অমাবস্যাতে অন্য ধরনের সফলতা পেতে চাইছেন, অর্থাৎ আধ্যাত্মিক সফলতা পেতে চাইছেন, তাদের জন্যও কৌশী অমাবস্যা। কৌশী অমাবস্যা হচ্ছে এমন একটা তিথি, এই দিনে করা সাধারণ মানুষের যে কোনো চাহিদা গ্রহ সংস্কারের মাধ্যমে যেমন পূর্ণ করা যায়, ঠিক সেরকম যাদের চাহিদাটা হয়তো নর্মাল গ্রহ সংস্কার বা সাংসারিক চাহিদা নয়, যারা একটু অন্য স্তরে থাকেন, যারা একটু অন্য রকম চাহিদা, ঈশ্বর প্রাপ্তির চাহিদা, কোনো সাধনা প্রাপ্তির, সাধনাকে সিদ্ধি লাভের চাহিদা, সেই চাহিদাগুলোও কিন্তু ততটাই পরিপূর্ণ হয়। অর্থাৎ কৌশী অমাবস্যা হচ্ছে ওভারঅল সমস্ত রকম চাহিদা পূরণের, মনস্কামনা পূরণের তিথি, এবং কঠিন জটিল।
তার মানে তান্ত্রিক
আমি একবার বারবার এই কথাটা বলছি, এটা কিন্তু একদম কোনো সামান্য সমস্যার জন্য নয়, বিশাল তান্ত্রিক তাৎপর্য।
মানে তান্ত্রিক তাৎপর্যের বিশাল, মানে ধরুন আমাদের সম্পর্ক তলানিতে ঠেকেছে, দেখা যাচ্ছে যে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে প্রপার সম্পর্ক নেই, কিন্তু কেউ কাউকে বলতে পারছেন না, বা মানে সম্পর্কটা থাকছে অথচ থাকছে না, মানে এখান থেকে বেরিয়ে আসতে চাইছেন হয়তো পারছেন না, মানে কঠিন থেকে কঠিন।
হ্যাঁ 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 হ্যাঁ
আবার ছেলে মেয়েকে ছেলে মেয়ে হয়তো এমন একটা ট্র্যাপে পড়ে গেছে যেখানে ছেলে মেয়েকে কিছু বললে সে হয়তো আত্মহননের পথ বেছে নেবে, কিন্তু আপনি চাইছেন ছেলে মেয়েকে সেই পথ থেকে সরিয়ে আনতে।
কঠিন, একদমই এই কথাটা।
এরকম বহু বাবা মা আছেন, মানে মানে ফেঁসে গেছেন এক কথায়, অবশ্যই জটিল আইনি জটিল সমস্যায় ফেঁসে গেছেন, তারা কিন্তু যোগাযোগ করুন। সাধারণ ভাগ্য বিচারের জন্য সারা বছর পড়ে আছে, কিন্তু গ্রহ প্রতিকার করে জীবনটাকে সঠিক পথে নিয়ে আসার জন্য কিন্তু একমাত্র তিথি নক্ষত্র কাজ করে, এবং এই তিথি, এই অমাবস্যা, কৌশিকী অমাবস্যার তিথি হচ্ছে সব থেকে পাওয়ারফুল তিথি।
না না না, হ্যাঁ, সারা বছর পড়ে আছে।
আমাদের একজন বন্ধু আছে, নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যালো ম্যাডাম, আমি চৈতালি চক্রবর্তী বলছি, গড়বেতা থেকে।
কে, কোথা থেকে চৈতালি?
গড়বেতা থেকে।
গড়বেতা থেকে। কার সম্পর্ক?
হ্যাঁ হ্যাঁ, মেদিনীপুরের গড়বেতা।
হ্যাঁ হ্যাঁ, কার সম্পর্কে জানবেন?
আমার ছেলের সম্বন্ধে।
কেউ এসছিল?
না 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 না।
আপনি নিয়মিত দেখেন অনুষ্ঠান, তাই ফোন করলেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
ছেলের ডেট অফ বার্থ বলুন।
পঁচিশ তিন দু হাজার দুই।
পঁচিশে মার্চ দু হাজার দুই,
হুম হুম হুম, সকাল আটটা বত্রিশ।
আটটা
বত্রিশ।
eight thirty two A M.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর কোথায় জন্ম?
সকাল আটটা বত্রিশ। আচ্ছা,
হুগলির মগরায়।
মগরাতে জন্ম, ঠিক আছে।
হুগলি ডিস্ট্রিক্ট। হুম।
আচ্ছা, পঁচিশে মার্চ দু হাজার দুই, সেদিন ছিল সোমবার, সকাল আটটা বত্রিশ, হুগলিতে জন্ম। আচ্ছা, মগরা হয়তো আসবে না, হুগলি ধরেই করা হলো।
হুম হুম।
বৃষ বৃষ লগ্ন কর্কট রাশি, বৃষ লগ্ন কর্কট রাশি, অশ্লেষা নক্ষত্র।
আচ্ছা আচ্ছা।
অশ্লেষা হচ্ছে বুধের নক্ষত্র, দেবারিবা রাক্ষসগণ। মেন হরস্কোপে যাব, মেন হরস্কোপে যেটা দেখতে পাচ্ছি গ্রহরা মার্গী অবস্থায় রয়েছে। মেন হরস্কোপে যাব, মেন হরস্কোপে যেটা আমি বলবো, লগ্নে রয়েছে শনি এবং রাহু। আচ্ছা, যেটা আমি বলবো সেটা হচ্ছে এই হরস্কোপে যেটা দেখাচ্ছে সেটা পড়াশোনার ক্ষেত্রে যথেষ্ট মেধাবী স্টুডেন্ট হওয়ার কথা। লগ্নে শনি রাহু মানে যথেষ্ট মেধাবী স্টুডেন্ট হওয়ার কথা। মঙ্গল দ্বাদশে রয়েছে লগ্নের, রবি শুক্রের দারিদ্র্যযোগ রয়েছে, বৃহস্পতি রয়েছে দ্বিতীয়ভাবে। হরস্কোপে যেটা আমি বলবো সেটা হচ্ছে যে এই হরস্কোপে প্রাপ্তির জায়গা খারাপ বলবো না, তবে প্রাপ্তি খানিকটা বাধার ভেতর দিয়ে এটা আমি অবশ্যই বলবো। যেহেতু লগ্নে শনি এবং রাহু বসে আছে, রাহু কেতু অ্যাক্সিসটা লগ্নের মধ্যে রয়েছে, পুরোপুরি হরস্কোপ নেগেটিভ নয়, রবি শুক্রের দারিদ্র্যযোগও রয়েছে, এগুলো সবই এটার জন্য এটা এগুলোকে একটু মানে এই হরস্কোপটা হচ্ছে এমনই একটা হরস্কোপ, খুব বাড়াবাড়ি নেগেটিভও কিছু নয়, কিন্তু সামান্য কিছু সংস্কারও এই হরস্কোপে একটু একটু করে দরকার কিছু কিছু ক্ষেত্রে, যেটা করলে যথেষ্ট ভালো থাকতে পারবে। এবং চন্দ্র সক্ষেত্রস্থ, এটা যথেষ্ট ভালো পয়েন্ট, কিন্তু চন্দ্র শনি দৃষ্ট বীজযোগ করছে, যার জন্য সবসময় একটু মানসিক টেনশনের ভাবও থাকবে। আপনি একটু শেয়ার করুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছেলে লেখাপড়ায় খুবই ভালো, কেমিস্ট্রিতে এমএসসি করছে, আইআইটিতে পড়ছে।
হুম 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 খুবই ভালো। হ্যাঁ, লগ্নে
আর ওর হ্যাঁ হ্যাঁ ওর কেরিয়ার সম্বন্ধে আর কি জানবো যে এই এমএসসি।
লগ্নে দেখুন একটা কথা বলি, লগ্নে শনি সবসময় বিরাট নলেজেবল করে, কিন্তু কেরিয়ার প্রসঙ্গে বলতে গেলে আমি যেটা বলবো সেটা হচ্ছে রবি শুক্রের দারিদ্র্য যোগ কিন্তু হরস্কোপে রয়েছে, যার জন্য অর্থ রোজগার ততখানি মনের মতো বলতে পারছি না। হরস্কোপটাকে যদি একটু সংস্কার করা হয় তাহলে কিন্তু যথেষ্ট ভালো জায়গায়, মানে একটু গ্রহ সংস্কারের মাধ্যমে কিন্তু যথেষ্ট ভালো জায়গায় যাওয়া যাবে। যে জায়গাটা যে জায়গাগুলোতে নেগেটিভিটি আছে, যেমন রবি শুক্রের দারিদ্র্য যোগের জন্য আমি যেমন একটু মহালক্ষ্মীর পুজো করার কথা বলবো, মহালক্ষ্মীর পুজো শুধু না, ওভারঅলই আমি গ্রহ সংস্কারের কথা বলবো।
আচ্ছা
তো এগুলো একটু করুন, অনেক ভালো জায়গা এবং বেটার জায়গায় যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর কোনো প্রশ্ন?
আর না, বলছি পিএইচডি কি করতে পারবে, মানে সেটাই আর কি, পিএইচডি কি হবে
পিএসসি,
পিএইচডি, এমএস
ছেলের?
পিএইচডি, আচ্ছা, মানে মাস্টার ডিগ্রি করার পর পিএইচডি করার কথা ভাবছে।
এমএসসি করছে এখন, রিসার্চ কর রিসার্চ করছে।
পিএইচডি হবে, হবে অবশ্যই হবে, কিন্তু সময় লাগবে, সময় নেবে।
মানে এই ছেলেটির, মানে আমি যেটা বলবো, আমার যেটা মূল প্রশ্ন, দেখুন একটা মা হিসেবে প্রশ্নটা করছি, কারণ আপনার ছেলে আমার সন্তানেরই মতো, বয়স যা, আলটিমেট কিন্তু টার্গেটটা হচ্ছে অর্থ রোজগার, যে জীবনে সে এস্টাবলিশমেন্ট পাবে কিনা, তাই তো?
হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম
এটা মা হিসেবে আপনারও নিশ্চয়ই প্রশ্ন, তাই না চৈতালি? আচ্ছা, তো সেইটা কি এই ছেলের জীবনে আছে?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
কারণ ছেলেটির এখন বাইশ বছর বয়স।
হ্যাঁ আছে, একদমই আছে, তবে আরেকটু সময় নেবে, মানে আরেকটু সময় সাপেক্ষ।
মানে এইটা ও স্মুথলি পাবে পড়াশোনা শেষ করে, নাকি না ওর একটা প্রতিকার প্রতিবিধান করলে ভালো হবে?
হ্যাঁ না, আমি যেটা বলবো ওর স্মুথ পাওয়ার জায়গা যথেষ্টই আছে। একমাত্র হরোস্কোপে রবি শুক্রের যে দারিদ্র যোগটা আছে, এই দারিদ্র যোগটার জন্য আমি মহালক্ষ্মীর পুজো করার কথা বললাম। হরোস্কোপের ম্যাক্সিমাম জায়গায় স্মুথ, তবে একটা কথা বলবো, একটু সময় লাগবে, মানে এই টোটাল ব্যাপারটা আপনি যা যা চাইছেন এটার জন্য একটু সময়ও নেবে, এটা স্বাভাবিক ব্যাপারও।
মানে ধরুন এখন বাইশ বছর বয়স, এখন এমএসসি করছে, ওর এটা কোন ইয়ার চলছে এমএসসির?
সেটাই, হ্যাঁ
এটা সেকেন্ড ইয়ারে এবারে,
সেকেন্ড ইয়ার চলছে, মানে আর দু বছর না এক বছর আছে তো?
আর এক বছর।
আর এক বছর আছে। তার মানে ধরুন তেইশে গিয়ে ওর এমএসসি কমপ্লিট হবে, চব্বিশ পঁচিশ ছাব্বিশের মধ্যে ওর হয়তো ছাব্বিশ সাতাশের মধ্যে ও কমপ্লিট করে ফেলবে এবং তারপরে ওর কেরিয়ারটা শুরু হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই সময়টা আপনাকে দিতে হবে।
হ্যাঁ, এই একটা তো মিনিমাম টাইম লাগবে, অবশ্যই লাগবে।
হ্যাঁ, কিন্তু যে জায়গাটার কথা উনি বললেন এটা কিন্তু ওকে সারা জীবন ভোগাবে। রবি শুক্রের দারিদ্র্য যোগ সারা জীবন কিছু না কিছু ভোগাবে। দারিদ্র মানে কিন্তু অর্থ কষ্টটাই দারিদ্রতা নয়, সব কিছুরই দারিদ্রতা থাকে, তাই না?
এবং
সম্পর্কের দারিদ্রতা, সব কিছুরই ওভারঅল দারিদ্রতা।
ওভারঅল ওভারঅল এটা একটু প্রাপ্তিতে বাধার যোগ, পরিষ্কার কথা।
হুম।
আর অর্থ সংক্রান্ত বিষয়েও খানিকটা ডিসস্যাটিসফ্যাকশনের জায়গা আছে, কিন্তু এগুলোকে অবশ্যই যে যে নেগেটিভিটিগুলো আছে সেগুলোকে সংস্কার করা যায়।
ধন্যবাদ জানাবো ফোন করার জন্য। আমি একটু বলে দেবো, এই কৌশিকী অমাবস্যার আগে রাজশ্রীর সব জায়গায় চেম্বার রয়েছে। আজকে মঙ্গলবার, আজকে আপনারা পাবেন গড়িয়াহাট ভাগ্যচক্র, আগামীকাল পাবেন শ্যামবাজার জুপিটার। পনেরো তারিখ পনেরোই অগস্ট বৃহস্পতিবার অনলাইন চেম্বার রয়েছে। পরবর্তী আপনারা আঠেরো তারিখে অর্থাৎ এই সপ্তাহের রবিবার দিন আপনারা শিলিগুড়িতে পাবেন। আমি শিলিগুড়িটা বিশেষ করে এই কারণেই বলবো, কারণ শিলিগুড়িতে কিন্তু কৌশিকী অমাবস্যার আগে আর চেম্বার নেই।
না,
ইনফ্যাক্ট আগামী দিনেও হয়তো পুজোর আগে আর চেম্বার হবে কিনা সেটা প্রশ্ন প্রশ্ন সাপেক্ষ। তাই যারা দেখাতে চাইছেন, রাজশ্রীকে দেখাতে চাইছেন এবং আপনি প্রতিকার চাইছেন করতে, এই আঠেরো তারিখটা মাথায় রাখুন। আঠেরোই অগস্ট রবিবার দিন শিলিগুড়ির হোটেল ম্যানিলাতে রাজশ্রী থাকছেন।
একদমই।
সুতরাং উত্তরবঙ্গের সেই মানে নকশালবাড়ি, ময়নাগুড়ি, আলিপুরদুয়ার, ফালাকাটা থেকে হিলি থেকে শুরু করে সমস্ত জায়গার বন্ধুরা কিন্তু, হ্যাঁ সমস্ত জায়গার বন্ধুরা আপনারা দেখাতে পারবেন।
কোচবিহার টোচবিহার সমস্ত জায়গায়,
নাম এনরোল করুন। Telephone number nine eight three zero six nine three five three five, nine eight three zero six nine three five seven nine. এই রবিবার আঠেরো তারিখ আঠেরোই অগস্ট কিন্তু শিলিগুড়িতে চেম্বার রয়েছে। আগামী সোমবার অর্থাৎ উনিশ তারিখে আপনারা পাবেন হাওড়া, কুড়ি তারিখে পাবেন হচ্ছে গড়িয়াহাট ভাগ্যচক্র, একুশ তারিখে পাবেন শ্যামবাজার জুপিটার, বাইশ তারিখ যথারীতি রাজশ্রী কিন্তু অনলাইন চেম্বার থাকছে। এবং তেইশ চব্বিশ পঁচিশ বর্ধমান দুর্গাপুর আসানসোল, তেইশ তারিখ বর্ধমান, চব্বিশ তারিখ দুর্গাপুর এবং পঁচিশ তারিখ আসানসোলের চেম্বার।
হুম,
ছাব্বিশ তারিখ সোমবার ব্যারাকপুরের চেম্বার থাকবে, সাতাশ আঠাশ আবার যেরকম কলকাতার চেম্বার সেরকমই থাকবে। আর তিরিশ তারিখ শুক্রবার দিন থাকছে কৃষ্ণনগর এবং একত্রিশ তারিখ শনিবার দিন থাকছে খড়গপুর। সব কটা চেম্বার আপনারা কারণ দোসরা সেপ্টেম্বর হচ্ছে কৌশিকী অমাবস্যা।
সব চেম্বার বাড়ি, হ্যাঁ, সমস্ত সমস্ত, হ্যাঁ, হুম, হ্যাঁ।
তো চলে যাই আলোচনায়।
দেখুন, তন্ত্রমতে কৌশী অমাবস্যার নিশাকে বলা হয় তারারাত্রি। বিশ্বাস করা হয় এই তিথিতে কোনো এক সময় স্বর্গ এবং নরক উভয়ের দুয়ারই কিন্তু উন্মুক্ত হয়। ধনাত্মক এবং ঋণাত্মক শক্তিকে আত্মস্থ করার শ্রেষ্ঠ সময়। এই কথাটা খুব গুরুত্বপূর্ণ কথা যে পজিটিভ এবং নেগেটিভ দুটো, বহু সময় আমাদের অনেক কাজ করতে হয় কিন্তু নেগেটিভ শক্তির দ্বারাও। সব সময় যে শুধু ধনাত্মক শক্তিকেই আত্মস্থ করা না, অনেক সময় ঋণাত্মক শক্তিকে বা বা নেগেটিভ শক্তিকেও কিন্তু আত্মস্থ করার প্রয়োজন হয় কোনো কারণে, কোনো কাজের কারণে। তো এখানে এই সময়টা হচ্ছে ধনাত্মক এবং ঋণাত্মক শক্তি দুটোকেই আত্মস্থ করার শ্রেষ্ঠ সময়। মা কালিকা স্বয়ং এই দিনে মানস সরোবরের তীরে কঠিন তপস্যা করেন। এই তিথি হচ্ছে ভক্ত এবং ভগবানের যোগসূত্র স্থাপনের তিথি। এই দিনে যে কোনো ক্রিয়া করা হলে তার ফল কিন্তু সুমধুর হতে বাধ্য। মার্কণ্ডেয় পুরাণ মতে শুম্ভ নিশুম্ভকে বধ করার জন্য দেবী যখন ক্রোধান্বিত হন তখন তার ভ্রুকুটি যুগল থেকে দেবী কৌশিকী আবির্ভূত হন এবং অসুর ভ্রাতৃদ্বয় শুম্ভ নিশুম্ভকে বধ করেন। সেই থেকে কৌশিকী দেবী কালী তথা মহাকালী রূপে পূজিত হন। শাস্ত্র মতে এই অমাবস্যা তিথি নক্ষত্রেই দেবী কৌশিকী আবির্ভূত হয়েছিলেন বলেই এই অমাবস্যার নাম হচ্ছে কৌশিকী অমাবস্যা। তন্ত্রমতে ও শাস্ত্রমতে ভাদ্র মাসের এই অমাবস্যা বিশেষ তাৎপর্যপূর্ণ এবং এই তিথিতে সমস্ত প্রকার জীবনের যা কিছু গ্রহদোষ, অশুভত্ব খণ্ডন যা কিছু আছে সেই সমস্ত কিছুর কিন্তু সমস্ত সমস্যা থেকে বেরিয়ে আসা যায়। এবং সব থেকে বড় একটা পয়েন্ট হচ্ছে শত্রুনাশের তিথি। দেখুন, আমাদের জীবনে আমি এই যে সারাদিন অ্যাস্ট্রোলজি করি, বহু সময় বহু মানুষের জীবনে একটা বিরাট বড় জায়গা হচ্ছে শত্রুতা। এবং এই শত্রুতা কারো কর্মক্ষেত্রে, কারো গৃহে, গৃহে শত্রুতাটা তো ভয়ঙ্কর বিষয়, কর্মক্ষেত্রে শত্রুতা, কর্মক্ষেত্রেও আপনি শান্তিতে কাজ করতে পারবেন না, পারিপার্শ্বিক থেকে শত্রুতা, অনেক সময় দেখা যায় নিজেদের আত্মীয় স্বজনের মধ্যে শত্রুতা, যে কোনো রকম শত্রুতা, আপনি আপনার জীবনে যে শত্রুতা নিয়ে কাবু হয়ে পড়ছেন বা যে শত্রুতা আপনাকে বিপর্যস্ত করছে, যে কোনো রকম শত্রুতা থেকে মুক্তি পাওয়ার তিথি কিন্তু কৌশিকী অমাবস্যা। এবং এই অমাবস্যায় করা যে কোনো রকমের শত্রু দমনের কাজ ভীষণভাবে ফলদায়ী হয়। সে শত্রু যত শক্তিশালী হোক না কেন সেই কাজ কিন্তু ভীষণভাবে ফলদায়ী হয়। এবং এই অমাবস্যাকে ওইটার জন্যই যাবতীয় অশুভ গ্রহদোষ খণ্ডনেরও তিথি, আবার পাশাপাশি শত্রুনাশের তিথি।
আবার কুণ্ডলিনী চক্রকে দেখুন, সকলের কিন্তু, সব মানুষের কিন্তু আমাদের এই সাধারণ যে গার্হস্থ্য চাহিদা, এইটা কিন্তু সব মানুষের থাকে না। অনেক মানুষের আরও অন্য চাহিদাও থাকে, যে সে তার, অনেক মানুষ আছে যারা সাধনায় সিদ্ধি লাভ চায়, সাধনাতে আরও আরও উচ্চ স্তরে যেতে চায়। সেই ধরনের মানুষদের জন্য গৃহী মানুষরা কি চায়? আমার ছেলেমেয়ের ভালো পড়াশোনা হোক, আমার সন্তানের ভালো, আমার ভালো বিয়ে হোক, আমার সন্তানের ভালো এ হোক, পড়াশোনা হোক, বিভিন্ন রকমের এই ধরনের চাহিদা, ভালো চাকরি পাক, ভালো অর্থ রোজগার করুক, ভালো বাড়ি হোক, গাড়ি হোক, সম্পত্তি হোক। কিন্তু সব মানুষের চাহিদা এই নয়। বহু মানুষ কিন্তু একটু অন্য ধরনের চাহিদাও করেন এবং তাদের জন্যও কিন্তু এই কৌশী অমাবস্যা, এই কৌশী অমাবস্যা কুণ্ডলিনী চক্রকে জাগ্রত করার তিথি, যেটা সাধকদের জন্য। সাধকরা কিন্তু সারা বছর কৌশী অমাবস্যার জন্য অপেক্ষা করে থাকেন। কেন না তাদের সাধন স্তরে আরও, হ্যাঁ হ্যাঁ পাওয়ারের জন্য, পাওয়ারের জন্য আরও উচ্চ অবস্থায় যাওয়ার জন্য এবং যার মাধ্যমে অসাধ্য সাধন করা সম্ভব।
পাওয়ার আনার জন্য
সাধকরা কিন্তু সেইটার জন্যই অপেক্ষা করে থাকেন। অর্থাৎ এই তিথি যেমন গৃহীর, তেমনি সাধকের, সকলেরই এই তিথি।
ডিসিশন হচ্ছে আপনার। দেখুন, একদম বাস্তব কথা হচ্ছে ডিসিশন আপনার যে আপনি এই তিথিটাকে কাজে লাগাবেন কিনা। আমরা দু রকমের মানুষ দেখি, এক রকমের মানুষ সমস্যার সঙ্গে অ্যাডজাস্ট করে চলে, সমস্যা অনুযায়ী নিজের জীবনটাকে অ্যাডজাস্ট করে নেয়।
হ্যাঁ,
এই মানুষরা কিন্তু সফল নন জীবনে, এই মানুষরা ব্যর্থ।
না, সফল নন।
এই কারণে ব্যর্থ, তার হয়তো পাওয়ার অনেক কিছু ছিল সে পেলো না, তার হয়তো অনেকটা পথ যাওয়ার ছিল সে যেতে পারলো না, সে তো অ্যাডজাস্ট করছে, সমস্যা আসছে সে অ্যাডজাস্ট করছে, বা বলতে পারেন সমস্যাকে পাশ কাটিয়ে চলে যাচ্ছে।
হুম হুম
এরা কিন্তু জয়ী নয়, এরা কিন্তু সফল নয়। সফলকে যে সমস্যার মুখোমুখি দাঁড়াবে, সমস্যাকে মোকাবিলা করবে এবং সমস্যাকে ছুঁড়ে ফেলে দিয়ে এগিয়ে যাবে, রাস্তা পরিষ্কার করে এগিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে আমি সমস্যা দাঁড়িয়ে রয়েছে, আমি এপাশ থেকে বাইপাস হয়ে এই গলি ও গলি করে লক্ষ্যে পৌঁছানোর চেষ্টা করব না, তাতে সময় চলে যাবে, আমি সময় গিয়ে পৌঁছাতে পারবো না।
না, হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে আমার করণীয়টা কি? সমস্যাটাকে আমার রাস্তা থেকে উৎখাত করে ফেলো।
উৎখাত করে দেওয়া।
একটা টবে গাছ পুঁতেছি, সেই গাছের পাশে যখন আমি চারা গাছ হয়, আগাছা হয়, আমরা কি করি?
হুম,
উপর থেকে গাছটা কাটি না, গোড়া থেকে তুলে ফেলে দিই, যাতে করে আমার ওই গাছটা সারটা ঠিক মতো পায়।
ও তলা থেকে। হ্যাঁ,
ডিসিশন আপনার, আপনি জীবনটাকে কিভাবে তৈরি করবেন। দেখুন, যদি অ্যাস্ট্রোলজি না থাকতো তাহলে এই সাবজেক্টটা এত বছর ধরে থাকতো না। এটা যদি এটা যদি ভিত্তি না থাকতো তাহলে এই সাবজেক্টটা এত বছর ধরে থাকতো না।
না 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 না
এই অ্যাস্ট্রোলজি যদি ভিত্তি না থাকতো তাহলে আজকে মানে রাজশ্রী টানা বাইশ বছর কাজটা করতেন না।
না না না
টানা বাইশ বছর, এই অগাস্ট মাসে রাজশ্রীর কেরিয়ারের বাইশ বছর কমপ্লিট হলো। মানে এটা কিন্তু একটা অভাবনীয় ব্যাপার। এবং সব থেকে বড় কথা, রাজশ্রীর বাইশ বছর একদম প্রমাণিত সত্য বাইশ বছর। শ্যামবাজার জুপিটার এবং গড়িয়াহাট ভাগ্যচক্রের দুটো চেম্বার বাইশ বছরের চেম্বার, CTVN এর এই অনুষ্ঠান বাইশ বছরের অনুষ্ঠান, মানে এটা একটা অভাবনীয় ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
ঠিকই কথা,
এটা যদি রাজশ্রী জ্যোতিষশাস্ত্রের উপরে ভরসা করে তো তার কেরিয়ার তৈরি করেছেন, তাই না?
অবশ্যই অবশ্যই,
আজকে আপনি মানুষকে কাজ দিতে পেরেছেন বলেই মানুষ আজকে আপনার কাছে আসছেন, একজন থেকে দুজন, দুজন থেকে দশজন, এভাবেই তো আপনার ক্লায়েন্টের সংখ্যা বেড়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ অবশ্যই, হুম হুম,
তো আমার মনে হয় শাস্ত্রটাকে সঠিকভাবে কাজে লাগান। একজন ডাক্তার খারাপ বলে কি ডাক্তারি শাস্ত্র খারাপ? তা তো নয়, শাস্ত্রটার তো একটা অথেন্টিকেশন আছে।
না,
হয়তো আপনি কোনো জায়গায় গিয়ে কাজ পাননি, তাই বলে সব অ্যাস্ট্রোলজার তো খারাপ নন। যারা শাস্ত্রটাকে পড়েছেন, সঠিকভাবে ব্যাখ্যা করেছেন, তারা কাজটা করছেন এবং টানা কাজ করছেন।
হ্যাঁ, এবং এটাই বলবো, এটা খুব সত্যি কথা, যারা সত্যি সত্যি এই শাস্ত্র নিয়ে চর্চা করেন তারা, তাদের মধ্যে বহু মানুষ আছেন যারা টানা কাজ করছেন, বহু মানুষ আছেন।
একদম।
সঙ্গে কি একজন রয়েছে?
আমাদের সঙ্গে একজন বন্ধু আছেন, নমস্কার, কে রয়েছেন?
হ্যাঁ, আমি কলকাতা থেকে বলছি কথা। আমার নাম শুভশ্রী চ্যাটার্জি।
শুভশ্রী, কলকাতা অনেকটা বড় বাবু, আমরাও কলকাতায় রয়েছি, তুমি যদি এরিয়াটা একটুখানি বলো।
এরিয়া হচ্ছে আমার টালিগঞ্জে থাকি।
ব্যাস, আর কিছু দরকার নেই। কার সম্পর্কে জানবে?
আমি আমার নিজের জন্যই জানতে চাই।
কেউ এসছিল তোমার জানাশুনো, নাকি টিভিতে দেখছো?
না, কেউ কেউ আসেনি, কেউ আসেনি।
ঠিক আছে, ডেট অফ বার্থ বলো।
ডেট অফ বার্থ হ্যাঁ দশই ডিসেম্বর
হুম,
হুম
উনিশশো তিরানব্বই।
Ninety three. সময়টা বলো, সময়টা বলো।
হ্যাঁ, নাইনটি থ্রি। সময়টা সকাল সাড়ে দশটা।
আর কোথায় হয়েছে? আমাদের হাতে সময় ভীষণ কম।
দুর্গাপুর।
দুর্গাপুর, ব্যাস, আর কিচ্ছু বলার দরকার নেই, সময় ভীষণ কম। হ্যাঁ রাজশ্রী,
হুম, একদমই কম। আমি দুর্গাপুর ব্যারেজই করে নিলাম, কেন এটাই হাতের কাছে রয়েছে, একই ব্যাপার হবে, আলাদা কিছু না।
হুম,
আচ্ছা, দশই ডিসেম্বর উনিশশো তিরানব্বই, সেদিন ছিল শুক্রবার, রাত দশটা তিরিশ, দুর্গাপুর। সিংহলগ্ন তুলা রাশি, সিংহলগ্ন তুলা রাশি, সাথী নক্ষত্র, সাথী হচ্ছে রাহুর নক্ষত্র।
হ্যাঁ
আচ্ছা, মেন হরস্কোপে যাব।
হ্যাঁ
মেন হরস্কোপে যেটা বলবো সেটা হচ্ছে গ্রহরা সবাই মার্গী। মেন হরস্কোপে যাব, মেন হরস্কোপে যেটা দেখছি লগ্নের দশমে রয়েছে কেতু। হরস্কোপে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে এই হরস্কোপে লগ্নের দশমে কেতু, তৃতীয় চন্দ্র বৃহস্পতি, হরস্কোপে সপ্তমে শনি রয়েছে। আচ্ছা, একটা কথা বলুন তো, আপনি কোনো রকম মেডিকেল রিলেটেড কোনো সাবজেক্টের সঙ্গে যুক্ত, ডাইরেক্ট মেডিকেল নাও হতে পারে, কিন্তু মেডিকেল রিলেটেড কোনো সাবজেক্টের সঙ্গে যুক্ত হওয়ার কথা, যেমন আমি আপনাকে বলবো নার্সিং আপনি করতে পারেন, আপনি অন্য কোনো ফার্মেসি নিয়ে পড়াশোনা করতে পারেন, এই জাতীয় সাবজেক্টের সঙ্গেও কিন্তু আপনার যথেষ্ট জায়গা রয়েছে। মেডিকেল, আবারও আবারও কথাটা বলছি, মেডিকেল রিলেটেড কোনো সাবজেক্ট নিয়ে পড়াশোনা করার কথা, আপনি একটু শেয়ার করুন।
হ্যাঁ, আমি বিএসসি নার্সিং করেছি
হাতে সময় একদম নেই।
হুম হুম
দু হাজার সতেরোতে। নার্সিং করার পরে আমি কলেজে আমি প্রাইভেট করতাম। প্রাইভেট করার পর আমি এখন সরকারি সেন্ট্রাল গভর্নমেন্ট জবের জন্য আমি পরীক্ষা দিচ্ছি, কিন্তু পরীক্ষা দেওয়ার সাথে সাথে এই ঘটনাটা ঘটছে কি দু নম্বর, তিন নম্বর, পাঁচ নম্বর আমার কম থেকে যাচ্ছে।
হুম,
মানে আটকে যাচ্ছ দু তিন নম্বরের জন্য।
হ্যাঁ।
বুঝতে পেরেছি।
ব্যাস, আমাদের হাতে আজকে আর সময় নেই,
আমি এক একটা সেকেন্ডে বলে দিই, সরকারি চাকরির মেন কারক গ্রহ কিন্তু রবি আর মঙ্গল, দুজনেই রয়েছে চতুর্থে, চতুর্থ থেকে শুভ ফল পাওয়া যাবে না। আপনি একটু গ্রহ সংস্কার করুন, আপনি যথেষ্ট ভালো জায়গায় যাবেন।
আজকে হাতে সময় নেই। আগামীকাল আবার আমাদের অনুষ্ঠান রয়েছে সন্ধ্যে ছটা পঁয়ত্রিশ, দেখতে ভুলবেন না। নমস্কার।
নমস্কার।
সাধিকা রাজস্বীদি এখন আপনাদের হাতের নাগালে। ঘরে বসে live কলে রাজস্বীদির সুপরামর্শ এবং তার দেওয়া প্রতিকার পেতে অবশ্যই ফোন করুন এই নম্বরে nine eight three zero six nine three five zero nine. পরিষেবা চার্জেবল।